সুনিতা বিহারের পাটনা জেলায় তার বাবা মায়ের সাথে থাকত। ওরা অনেক গরিব ছিল। সুনিতার বাবা সব সময় অসুস্থ থাকত। সুনিতার মা কৃষকদের খেতে কাজ করে অল্প কিছু টাকা রোজগার করত আর তা দিয়ে ওদের সংসার চলতো। সুনিতা অনেক ছোটবেলা থেকে অনেক আনন্দ থেকে বঞ্চিত ছিল। সুনিতা আর ওর মা মাটিতে ঘুমাতো। একদিন সুনিতা ওর বান্ধবী পলকের জন্মদিনে ওর বাসায় যায়। পলকরা অনেক ধনী ছিল। পলক ওর টাকা পয়সা নিয়ে অহংকার করত। অনেক রাত হয়ে গেছে আর বাইরে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে। সুনিতার চিন্তা হচ্ছে যে ও বাসায় কিভাবে যাবে। পলক, আমি বাসায় কিভাবে যাব? আমার বাবা মা আমার জন্য অপেক্ষা করছে, কিন্তু এই ঝড় বৃষ্টিতে বাইরে যাওয়াই তো মুশকিল হয়ে গেল। সুনিতা, তুই চিন্তা করছিস কেন? রাতে তুই আমার বাসায় থেকে যা, আর তোর বাবা মায়ের কথা চিন্তা করিস না, তাদের ফোন করে জানিয়ে দেব। আর তাছাড়া এত ভালো খাটে ঘুমানোর সুযোগ তুই পাবি নাকি আর? সুনিতা ওর মাকে ফোন করে বলে দেয় যে ও আজ রাতে বাসায় যেতে পারবে না। সেদিন রাতটা সুনিতা পলকের সাথেই থাকে। সুনিতারা অনেক দরিদ্র ছিল, এজন্য পলক সুনিতাকে নিয়ে অনেক হাসাহাসি করত। পলক সুনিতাকে কোনো না কোনোভাবে ছোট করার চেষ্টা করত। সেদিন রাতে যখন ওরা সবাই খাবার খাচ্ছিল, তখন পলক সুনিতাকে বলে, আরে সুনিতা, তুমি আরও কিছু নাও। না না পলক, আমার পেট ভরে গেছে। আরে খাও খাও, কে জানে এত খাবার আর খেতে পারবে কিনা। আর এর আগেও তো তুমি এত ভালো খাবার খাওনি, তাই না? হা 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 হা। পলকের কথা শুনে সুনিতা মনে কষ্ট পায়। খাবার খেয়ে সবাই যার যার রুমে ঘুমাতে চলে যায়। পলক সুনিতাকে ওর রুমে নিয়ে যায় আর বলে, সুনিতা, তুমি এক কাজ করো, তুমি খাটে ঘুমাও। কে জানে তুমি আর খাটে ঘুমানোর সুযোগ পাবে কিনা। আমার জন্য ভেবো না, আমি প্রতিদিনই তো খাটে ঘুমাই। আজ আমি সোফায় ঘুমিয়ে পড়ব, তুমি খাটে ঘুমাও। পলক আবারও সুনিতাকে ছোট করে কথা বলে। সুনিতা পলকের কথার কোনো উত্তর না দিয়ে চুপচাপ খাটে শুয়ে পড়ে। খাটে শুয়ে সুনিতার খুব ভালো লাগছিল আর ও মনে মনে ভাবে, আমারও যদি একটা খাট থাকতো। পলক তো ঠিকই বলেছে, আমার এত ভালো খাটে ঘুমানোর ভাগ্য কই। সেদিন সুনিতার অনেক ভালো ঘুম হয়। পরের দিন সুনিতা বাসায় গিয়ে ওর মায়ের কাছে পলকের খাটের অনেক প্রশংসা করে। মা, তুমি জানো, কাল আমি পলকের খাটে ঘুমিয়েছিলাম। রাতে আমার অনেক ভালো ঘুম হয়েছে। এর আগে আমার এত ভালো ঘুম কখনো হয়নি।
সুনিতার মা এক দৃষ্টিতে ওর কথা শুনে যাচ্ছিল আর ভাবছিল, যদি আমার মেয়েকে সব সময় এরকম হাসি খুশিতে রাখতে পারতাম, যদি আমার ঘরে এমন ভালো একটা খাট আনতে পারতাম। সুনিতার মা ঠিক করে যে খেতে একটু বেশি কাজ করে সুনিতার জন্য একটা খাট কিনে আনবে, আর কিছুদিন অনেক পরিশ্রম করে খাট কেনার জন্য আর কিছু টাকা জোগাড় করে ফেলে। তারপর টাকাগুলো নিয়ে সুনিতার মা একটা দোকানে খাট কিনতে যায়। এই যে ম্যাডাম, আমি আমার মেয়ের জন্য একটা খাট কিনবো, কত দাম পড়বে? আসুন ম্যাডাম আসুন, আপনি অনেক রকমের খাট পাবেন এখানে। দেখুন কোন খাটটা নেবেন আপনি। আমাদের এখানে পনেরো হাজার টাকার মধ্যে খাট পাবেন, যেটা পছন্দ আপনি নিতে পারবেন। না, এত দাম! আমার কাছে তো মাত্র দশ হাজার আছে। আপনি আমাকে দশ হাজারের মধ্যে একটা খাট দিন, বাকি পাঁচ হাজার টাকা আমি আপনাকে পরিশোধ করে দিব। আমরা বাকিতে খাট বিক্রি করি না, আপনি পুরো টাকা না দিলে আমরা খাট দিতে পারবো না, আপনি অন্য কোথাও দেখুন। দয়া করে খাটটা দিন না, আমি অনেক পরিশ্রম করে আপনার বাকি টাকা পরিশোধ করে দেব। না না, আপনি যখন পুরো টাকা দিতে পারবেন তখনই আসবেন দোকানে। আমরা কোনো দান দিতে বসিনি যে আপনাকে ধার দিয়ে থাকবো। যান এখান থেকে। এটা শুনে সুনিতার মা কষ্ট পেয়ে বাসার দিকে যেতে থাকে। সুনিতার মা বাসায় যেতে যেতে এটাই ভাবতে থাকে সে খাট কিভাবে কিনবে। এটা ভাবতে ভাবতে সুনিতার মা রাস্তা ভুল করে একটা জঙ্গলের দিকে যেতে থাকে। হে আল্লাহ, আমি এ কোন দিকে চলে এসেছি? এখন আমি বাসায় কিভাবে যাব? এটা বলে সুনিতার মা কান্না করতে থাকে। আর সেখানে একটা পরী প্রকট হয়ে যায়। পরী সুনিতার মাকে জিজ্ঞেস করে, কি হয়েছে, তুমি এখানে কান্না করছো কেন? সুনিতার মা পরীকে সব কথা বলে। তুমি চিন্তা করো না, আমি তোমাকে একটা উপহার দিচ্ছি, যেটা নিয়ে তোমার সব সমস্যা দূর হয়ে যাবে। পরী তখন জাদুর লাঠি ঘোরায়, তারপর সুনিতার মাকে একটা জাদুর খাট দেয়। এই নাও জাদুর খাট। এই খাটকে তুমি সাধারণ খাট ভেবো না, এই খাট একটা জাদুর খাট। আর তুমি এই খাটের উপর শুয়ে যা চাইবে তাই পাবে। সুনিতার মা জাদুর খাট পেয়ে অনেক খুশি হয়ে যায়, কারণ সে যেমন খাট দোকানে দেখেছিল এই খাটটিও ঠিক তেমনই। তখন সুনিতার মা খাটে শুয়ে বলে, আমাকে বাসায় নিয়ে যাও। তখন ওই জাদুর খাটে শুয়ে সুনিতার মা উড়ে উড়ে বাসায় চলে যায়। বাসায় যাওয়ার পর সুনিতার মা সুনিতাকে ডাকে। তখন খাট দেখে সুনিতা ভীষণ খুশি হয়ে যায়।
মা, এই খাটটা তো অনেক সুন্দর, তুমি এই খাট কোথা থেকে এনেছো? তখন সুনিতার মা সুনিতাকে সব কথা বলে আর এটাও বলে যে এটা কোনো সাধারণ খাট নয়, এটা একটা জাদুকরি খাট। তোমার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আমি এখনই তোমাকে দেখাচ্ছি। সুনিতার মা খাটে শুয়ে বলে, আমার স্বামীকে সুস্থ করে দাও। সুনিতার মা এটুকু বলাতেই সুনিতার বাবা সুস্থ হয়ে যায়। আর কিছুদিনের মধ্যেই তারা এই জাদুর খাট থেকে সব জিনিস চেয়ে নিয়ে তারা অনেক ধনী হয়ে যায়। যখনই এই কথা পলক জানতে পারে তখনই পলক রাগে আগুন হয়ে যায়। পলক সুনিতার বাসায় যায় আর সুনিতাকে বলে, সুনিতা, হঠাৎ করে তোমরা এত বড়লোক হয়ে গেলে কিভাবে? কোনো লটারি পেয়েছো নাকি তোমরা? সুনিতা পলককে সব কথা বলে। পলক মনে মনে ওই জঙ্গলে যেয়ে পরীর সাথে দেখা করার চিন্তা করে। পরের দিন পলক সেই জঙ্গলে চলে যায় আর সেখানে গিয়ে পরীকে ডাকতে থাকে, পরী, ও পরী। পলকের ডাক শুনে পরী সেখানে চলে আসে। তখন পলক পরীকে খুব বাজেভাবে বলে, দেখো পরী, আমার ঠিক ওই রকম খাট চাই যেরকম তুমি সুনিতাকে দিয়েছ, আর তার বদলে তুমি যত টাকা চাও নিও, কিন্তু আমার এখনই ঠিক তেমন একটা খাট চাই। ঠিক আছে, তাহলে তুমি সেই খাটের বদলে তোমার সব সম্পত্তি দেবে। পলক কিছু না ভেবে তার সব সম্পত্তি ওই পরীর নামে লিখে দেয় আর পরীর কাছ থেকে ঠিক তেমনই একটা জাদুকরি খাট নেয়। পলক জাদুকরি খাটে শুয়ে বলে, আমার সব সম্পত্তি জাদুকরি পরীর কাছ থেকে ফেরত আসুক। পলক এটা বলতেই পলকের উপর তিনটা পাথর পড়ে যায়। ওই পাথরে চাপা পড়ে পলক ওখানেই মারা যায়। আর ওদিকে সুনিতা তার বাবা মায়ের সঙ্গে হাসি।